আপনারা চাইলে কিন্তু এই মোমবাতি তৈরি করে মোমবাতি তৈরির ব্যবসা করতে পারেন। সরাসরি দেখে আসি কিভাবে মোমবাতি তৈরি করতে হয়। এরকম তরল মোমবাতিকে ডাইসের ভিতর ঢেলে দিতে হবে। আর এই মোমবাতির এটা কিন্তু তরল থাকে না, এরকম লিকুইড থাকে না, এটাই যেরকম পাউডার আকারে থাকবে, যে দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি দানা। এবার মোমবাতি তৈরি করতে পারবেন। আমাদের সুতা লাগানো শেষ, এটা এখন এখানে পেঁচিয়ে এটা অবশিষ্টগুলো টান দিয়ে ছিঁড়ে ফেলবো এবং ডাইসটাকে আমরা লক করে দিব। যেখানে আমাদের চাবি আছে, চাবি দিয়ে এটাকে ভালো করে টাইট করে দিব। শুধু ঢেলে দিয়ে অপেক্ষা করলেই মোমবাতি রেডি হয়ে যাবে। আর মোমবাতিতে কিন্তু কোনো লস নাই, অবশিষ্ট অংশ যেগুলো নিচে পড়বে বা উপরে অবশিষ্ট অংশ থাকবে কোনো সমস্যা নাই, ওইগুলো দিয়ে আপনারা আবার পুনরায় মোমবাতি তৈরি করতে পারবেন। পুরোপুরি শুকানোর আগে আমরা সুতাগুলো যে কেটে দিব, কেটে দিয়ে গোড়া থেকে আমরা ওটা পরিষ্কার করে ফেলবো অবশিষ্ট অংশগুলো। তো আমাদের মোমবাতি শুকিয়ে গেছে, রেডি হয়ে গেছে। আপনাদেরকে সরাসরি দেখাই আমরা কীরকম মোমবাতি তৈরি করলাম। আমরা এই লকটা খুলে ফেলবো, লকটা খুলে ডাইস থেকে আমরা মোমবাতিটা বের করে ফেলবো। লকটা খুলে ফেললাম। এখন এই যে ডাইসটা আমরা হালকা করে খুলে ফেলবো। আর খেয়াল রাখতে হবে এই পাশে যে মোমগুলো থাকবে হাতে চাপ দিয়ে এই পাশে আনতে হবে, নাহলে মোমগুলো ভেঙে যাবে। যে গোড়াগুলো সব এই মিডল পার্টে আনতে হবে। এই যে দেখেন আমাদের মোমবাতি কিন্তু তৈরি হয়ে গেছে। অনেক দোকানের মোমো কিন্তু দেখবেন ভাই এত ফিনিশিং থাকে না, ফাটা ফাটা থাকে, গর্ত থাকে। তা আমাদের মোম দেখেন একবারে নিখুঁত ফিনিশিং পাবে, কারণ এটার মধ্যে আমরা এক্সট্রা কিছু কেমিক্যাল ব্যবহার করেছি ফিনিশিং এর জন্য। তো যারা ডাইস নিবে, কিভাবে ফিনিশিং করবে, মোম তৈরি করবে, যত প্রসেস আছে সবকিছু আমরা শিখিয়ে দিব। যদি সে একটা ডাইস নিয়ে ব্যবসা